করেছি শুধু আপনাদের আনন্দ দেওয়ার জন্য। আমরা এখানে শুধু আপনাদের আনন্দ উপহার দেওয়ার জন্য করেছি। তার মাঝে যদি আপনারা কেউ সুযোগ গ্রহণ করেন, যদি ধরা পড়ে যান, তার 14 গোষ্ঠী একদম দাবায়া দেব। এর জন্য আমি বিনীত। এই মাত্র সমাপ্তি হয়েছে। আমরা এখন পুরস্কার বিতরণী করব অল্প কিছুক্ষণের মধ্যে। দূর দূরান্ত থেকে আগত যারা আমন্ত্রিত বিন্দু আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ৮ নং ভাতগ্রাম ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে আমি সকলকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আগামী বছর যেন এর চেয়ে বড় বড় আকারে।
প্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে তৃতীয় রাউন্ডে বড় ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতেই পাচ্ছেন ঘোড়াওয়ালা ভাই এবং যারা ঘোড়ার সোয়ার আছে তারা তাদের ঘোড়াকে রানে ওঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের ভিতরেই ঘোড়াকে তারা রানে ওঠাবে তাদের লক্ষ্যকে, প্রতিভাকে সাফল্য করার জন্য। তো আপনারা দেখতেই থাকুন যে আসলে তারা কিভাবে এই ঘোড়াকে তারা রানে ওঠায় এবং কিভাবে তারা সেই ঘোড়াকে কন্ট্রোল করে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং আপনারা চতুর্দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ দর্শক উপস্থিতি হয়েছে, কারণ এটি একটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, ঐতিহাসিক ঘোড়দৌড় প্রতিযোগিতা। এটি প্রতি বছরের মতনই গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ৮ নং ভাতগ্রামের তরফমহাদি লালমাটির ঘাট সংলগ্ন আয়োজন করে থাকে এখানকার যুব সমাজ এবং ছাত্র দলেরা। এবারও প্রতি বছরের মতনই এখানকার যারা ছাত্র দল আছেন তারা এই খেলাটিকে আয়োজন করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা যে বৃত্তটা দিয়েছে, পুরো বৃত্তর চতুর্দিক দিয়ে গোলাকারভাবে তারা যেভাবে সাজিয়েছেন এখানকার উপস্থিতি জনগণ, যেটা দেখলে মণিমুগ্ধ করার মতন। এবং এখানে উপস্থিতি যারা দর্শক রয়েছেন তারাও তাদের ধৈর্যকে কন্ট্রোলে রেখে এবং তারা ধৈর্যের পরীক্ষা দিয়েই এই খেলাটি উপভোগ করছেন। ইতিমধ্যে শুরু হয়ে গেছে তৃতীয় রাউন্ডের বড় ঘোড়ার দৌড়। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে দুরান্তর গতিতে ছুটিয়ে চলছে এই খেলার আজকের যে ঘোড়াগুলো আছে।
ঘোড়ার সামনে আসো, ঘোড়ার সামনে আসো। এটা কাম আছে, সাংবাদিক আছে জানি না কি এগুলো নাটি ধরে ধরে আছে, নাটি ধরে এখান কি আমার কাছে ধেত তরি। এখন তো এদিকে থাকা লাগবে, তোরা এক জায়গায় থাক, তোরা ওই এদিকে দাঁড়া, এক জায়গায় দাঁড়া। কেটা কেটা আছে যাবো নাই, সমস্যা কি, দাঁড়া বন্ধু।
হ্যাঁ, নিয়ত তো তাই আছিল। কোম্পানি হঠাৎ করে 3 দিনের জন্য বিয়ে হয় বাজ্যা। এর বেশি
প্রশ্ন কি হবে?